একবার এক চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য কয়েকজন লোক উপস্থিত হলো। তখন যিনি চাকরির ইন্টারভিউ নিচ্ছেন সেই বস প্রশ্ন করতে লাগলেন। প্রথমজনকে প্রশ্ন করলেন, বলতো আটে আটে কত হয়? তখন সে বলল, আট আট ষোলো। তখন ওই স্যার বলতেছেন যে না, তোমার উত্তর হয় নাই। দ্বিতীয়জন যখন আসলো তাকে প্রশ্ন করা হলো, বলতো ছয়ে ছয়ে কত হয়? তিনি উত্তর দিলেন ছয়ে ছয়ে বারো। এবারও সে বলল যে তোমার উত্তর সঠিক হয় নাই। তৃতীয় ব্যক্তি চিন্তা করলো যে তারা তো সঠিক উত্তর দিচ্ছে, কিন্তু বস বলতেছে যে উত্তর সঠিক হয়নি, তাহলে কি করা যায়? যখন তৃতীয় জনের পালা আসলো, যখন তাকে প্রশ্ন করা হলো যে বলতো আটে আটে কত হয়, তখন সে বুদ্ধি করে বলল যে স্যার, আপনি যত বলবেন তত। এই উত্তর শুনে সে তার পিএসকে বলল যে তাকে নিয়োগ দিয়ে দাও, কারণ একে আমার কাজে লাগবে, সে আমার অনুগত্য হবে। তো অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় যোগ্যতার বিচার করা হয় না, বরং যে যত বেশি তোষামোদ করতে পারে তাদের পদোন্নতি হয়, তাদের চাকরি হয়।